এবার রান্নার তেল দিয়ে উড়বে বিমান। সম্প্রতি এই অনুমতি পেয়েছে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন, যার ফলে আগামী দিনে নতুন জ্বালানি ব্যবহার করে উড়ান ভরবে বিমানগুলি। সাধারণত মানুষ নষ্ট বা ব্যবহৃত রান্নার তেল ফেলে দেয়, কিন্তু এখন এই তেল বিমান ওড়াতে ব্যবহার করা হবে। দেশের বৃহত্তম পরিশোধন ও জ্বালানি বিপণন সংস্থা ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন এর জন্য অনুমতি পেয়েছে। হরিয়ানার পানিপথে এই শোধনাগারটি সাস্টেনেবল অ্যাভিয়েশন ফুয়েল তৈরির আন্তর্জাতিক সার্টিফিকেট পেয়েছে। আইওসি চেয়ারম্যান অরবিন্দর সিং সাহানি বলেছেন, কোম্পানি আশা করছে যে পানিপথ রিফাইনারি এবছরের ডিসেম্বরের মধ্যে ব্যবহৃত রান্নার তেল থেকে বিমানের জ্বালানি উৎপাদন শুরু করবে। কত জ্বালানি উৎপাদন করা হবে এই বিষয়ে ইতিমধ্যেই সম্ভাব্য একটা আশা প্রকাশ করেছেন কোম্পানি। ইন্ডিয়ান অয়েল অনুমান করছে বছরের শেষ নাগাদ ব্যবহৃত তেল থেকে প্রতি বছর 35,000 টন বিমান জ্বালানি উৎপাদনের ক্ষমতা থাকবে তাদের। এর জন্য বড় হোটেল, রেস্তোরাঁ ও হলদিরামের মতো মেন সাপ্লাই চেন থেকে বর্জ্য তেল সংগ্রহ করা হবে। এটি সেই একই তেল যা একবার ভাজার বা রান্না করার পর পুনঃব্যবহার করা হয় না। আইওসি চেয়ারম্যান বলেছেন, দেশে পর্যাপ্ত ব্যবহৃত তেল রয়েছে। আসল চ্যালেঞ্জ হলো ছোট শহর থেকে এটি সংগ্রহ করা। এর জন্য একটি বিশেষ ব্যবস্থা তৈরি করা হচ্ছে।
Ekhon Somoy ফলো এবং সাবস্ক্রাইব করুন।